শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা চালু করছি। দেখতে থাকো লাড্ডু কী করছে না করছে সারাদিন, আর আমার কাজ সারাদিন কি হচ্ছে না হচ্ছে। এই যে সকালে উঠেই বাসন ধুতে চলে এসেছি কলতলায়, বাসনটা ধুয়ে নিই, তারপর লাড্ডুকে ব্রাশ করাতে হবে, খাওয়াতে হবে, বিছান গুছানো। এই যে লাড্ডু এখন খেলা করছে, গাড়ি নিয়ে খেলা করছে, গাড়িটার উপর চেপে চেপে পা ঘষড়ে ঘষড়ে চলছে। এই দেখো ছোট গাড়ি আর লাড্ডু বড়, তাও দেখো লাড্ডু শখ গাড়ি চাপার, শুধু শুধু গাড়ি চাপবে, মোটর সাইকেলে চাপবে, এই যে চেপে খেলছে। পাঁশকুড়ায় যারা সবসময় যাওয়া আসা করো তারা হয়তো চেনো এই পাগলটাকে, স্টেশনেই থাকে, যে যা খেতে দেয় খায়। আর এই যে আমার মায়ের দোকানেও এসেছিলো, ওই জন্য মা কি একটা পাঠিয়েছিল, দিতে এসেছিলো আমাকে।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
আর লাড্ডু সবসময় বলতে থাকে ভাইয়া ভাইয়া, সবাই ওকে ভাইয়া বলে, আর ও লাড্ডুও বলে ভাইয়া।
নোংরা ফেলে দে। ভাইয়াকে দিবে?
আমার মায়ের দোকান আসে, খেতে টেতে দেয়, আর ও অনেক কাজ টাজও করে দেবে আমার মায়ের।
কি খাচ্ছ লাড্ডু? কি খাচ্ছ? লেবু খাচ্ছ? ভালো লাগছে? কেমন লাগছে দেখি? গাছে পা দাওনি, গাছে পা দাওনি, গাছ ভেঙে যাবে। গাছে পা দাওনি, পা তুলে বসো। দেখি লেবু খাও, লেবু খাও, দেখি কেমন খাও, দেখি লেবু খাও, লেবু খাও, লেবু খাও। পিপি পিপির জায়গায় আছে।
সকাল থেকে কল চালানো হয়নি তাহলে?
কল না না চালাইনি কল।
লাড্ডুর আঙুলটা কেটে গেছে, ওই জন্য লাড্ডু দেখো কেমন আঙুলটাকে নিয়ে বসে আছে, খাচ্ছেই না ওই হাত দিয়ে, একদম ব্যথা হচ্ছে, ডিপ হয়ে কেটে গেছে।
বাজাও, আসো আসো আসো, দেখি বাজাও দেখি একটু।
আরে দাঁড়া, এই তো ভেউ। এগুলো কামড়ায় নাকি? তো কামড়ায়নি। একটু আদর কর। সে কি আদর করতে বললাম?
তুই দিবি এক হায় হায়, ওর মাম্মা মারবে, ওর মাম্মা তরি খরি করবি না।
মারবে না, উঠো, ছেড়ে দাও। সে ঘৌকে ডাকো, ডাকো, ডাকো। ওই তো ননি ঘৌ, ওই তো নোংরায়, ডাকো। সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া, আমাকে ধরে দাঁড়া। লাড্ডু কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ? দেখি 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 কি খাচ্ছ, দেখি হাতে। লাড্ডু কোথায় লুকাচ্ছে দেখা যাচ্ছে না তো, কোথায় দেখি? টুকি, দেখি তো কোথায় কুকি করেছে। ওটা কি? ওটা কি লুকানোর জায়গা?
যখন আমাদের ঘরে বাসি রুটি পড়ে থাকে তখন আমাদের খেতে ভালো লাগে না, এরমভাবে খাবে দেখবে ভালো লাগবে। একটু চাউমিনের মতো সব সবজি দেবে আর এরকম কাঁচি দিয়ে কেটে নিবে। এরকম আগে ডিমটা ভেজে নিয়ে তারপর হলুদ আর লঙ্কা গুঁড়া আর একটু লঙ্কা গুঁড়া আর হচ্ছে নুন দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে, যেমন আমরা ভাজি। ভাজার পরে এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো, একটু সয়া সস আর হালকা একটু কেচাপ দিয়েছি, কারণ টমেটোটা যেহেতু দিয়েছি ওই জন্য হালকা একটু দিয়ে একটু জল দিয়েছি, কারণ এটা যেহেতু একটু মানে এই গ্রেভি গ্রেভি হবে আর রুটিটা দেওয়ার পর তাহলে একটু ভেজা ভেজা হলে রুটিটা একটু চিপসে চিপসে যাবে, বেশ ভালো লাগবে খেতে। এরমভাবে করে খাবে, দেখবে খুব ভালো লাগবে ঘরে। সব সময় তো আমরা এক রকমের খাই, আর ছোটো বাচ্চারা বিশেষ করে এইসবই খেতে চাইবে, সবসময় তো রুটি খেতে চায় না।
লাড্ডু কেমন হয়েছে খেতে? দেখি কেমন টেস্টি হয়েছে দেখাও তো সবাইকে, দেখাও কেমন টেস্টি হয়েছে দেখাও। দেখি, দেখো আমার দিকে কেমন হয়েছে টেস্টি দেখি। লাড্ডু তো খেয়েই যাচ্ছে। দেখি কেমন টেস্টি হয়েছে দেখি, হাত দিয়ে দেখাও কেমন টেস্টি হয়েছে। এমন টেস্টি হয়েছে মুখ তুলতেই পারছে না। দেখাও মুখটা দেখি।
হাত দিয়ে দেখাও টেস্টিটা কেমন দেখি, হাত হাতটা দেখি, হাতটা দেখি, হাতটা দেখি লাড্ডু, টেস্টিটা দেখাও। হুম।
লাড্ডুর পেট ভর্তি হয়ে গেছে, টিভি দেখছে শুয়ে শুয়ে আর হাসছে, আমি হাসাচ্ছি হাসছে। আর এই যে যতটা খাবার খেয়ে নিয়েছে আর খেতে পারছে না, এবার চুপ করে বলে না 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 বলছে। আমি বলি ঠিক আছে তুই একটু শুয়ে থাক, তারপর একটু পরে তুই খাবি, পেট ভর্তি হয়ে গেছে। বদমাশি করবে, শুধু দুষ্টুমি করবে, ওই জন্য বললাম চুপচাপ শুয়ে থাক। আর আমি হাসাচ্ছি, ওই জন্য হাসছে। এই যে একটু একটু খাচ্ছে, এই যে শুয়ে আছে, শুয়ে শুয়ে একটু একটু খাচ্ছে, পেট নাকি ভর্তি হয়ে গেছে, মা পেট পেট আমাকে বলছে। ওই জন্য বললাম তুই শুয়ে পড়, একটু শুয়ে শুয়ে টিভি দেখ, তাহলে ভালো লাগবে, তারপরে একটু একটু করে খাবি নিজে নিজেই। জলের বোতল রেখে দিয়েছি, নিজে নিজে খাচ্ছে, নিজে নিজে জল খাচ্ছে, এত দুষ্টু। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরের ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো Laddu Tori Blog. দেখা হচ্ছে কালকের ভিডিওতে।